ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেতা zayed khan প্রায়ই তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন। এবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, দুই নায়িকার অনুরোধে প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিয়েছেন তিনি। ভিডিওতে জায়েদ খানকে বলতে শোনা যায়, এটাই প্রথমবার আমি বরফের উপর ডিগবাজি দিচ্ছি।
This is the first time আমি ডিগবাজি দিচ্ছি শুধুমাত্র স্পর্শিয়ার রিকোয়েস্টে, এবং এটা প্রথমবারের মতো আইসের মধ্যে নিউ ইয়র্কে, এবং is dedicated all of beautiful girls, মানে actor and actress. One two three.
ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, নায়িকার অনুরোধে প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিতে হলো। শেষমেশ নায়িকা দুজনও ডিগবাজি দিলেন। ভিডিওতে তিনি বলেন, এটি সকল সুন্দর মেয়েকে উৎসর্গ করেছি। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ঘিরে শুরু হয়েছে আলোচনা। এক নেটিজেন কমেন্টে লেখেন, আপনি পারেন ভাই, মেয়েদেরও কাজে লাগিয়ে দিলেন। আরেকজন লিখেছেন, কি সুন্দর ডিগবাজি, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।